নমস্কার, আমি তোমাদের বন্ধু নন্দিতা।
MRINAL VIBES চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমার কি কখনো মনে হয়েছে কোনো কথা কি সত্যি গোপন রাখা উচিত, কিংবা সব কিছু বললে কি মানুষ আমার ক্ষতি করতে পারে? হয়তো তুমি ভেবেছো আর্থিক অবস্থা জানালে কেন যেন ঈর্ষা বাড়ে, পরিবারের ঝগড়া বাইরে বললে মনে হয় ঘরটাই ভেঙে যাবে, দানের কথা বললে পুণ্য কমে। এটা কি আদৌ সত্যি কথা? এমন অনেকগুলো প্রশ্ন যেগুলো আমরা বুকের মধ্যে লুকিয়ে রাখি, কিন্তু সঠিক উত্তর খুঁজে পাই না কখনো। কারণ সমাজ একরকম বলে আর বই বলে অন্যরকম, আবার মন বলে সম্পূর্ণ আলাদা কোনো কিছু। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত অজানা, অন্ধকার, লুকানো প্রশ্নগুলোর একটা একটা করে দরজা খুলব, শান্ত, ধীর কিন্তু তীক্ষ্ণ আলো নিয়ে। বন্ধু, তুমি ভিডিওটা নিজে খুঁজে পাওনি, হয়তো কোনো অদৃশ্য শক্তি তোমাকে টেনে নিয়ে এসেছে MRINAL VIBES চ্যানেলে, কারণ কিছু সত্য এখন তোমার জানার সময় এসেছে। আজ আমরা কথা বলবো সেসব গোপনীয়তার যা রক্ষা করলে জীবন বাঁচে আর ভাঙলে নেমে আসে সর্বনাশ। তুমি প্রস্তুত তো? কারণ যা তুমি এবার শুনতে যাচ্ছ তা হালকা মন নিয়ে কিন্তু শোনা যায় না। আচ্ছা, তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় ক্ষতগুলো সেইগুলোই যেগুলো নিয়ে আমরা ভুল মানুষের কাছে যাই, কখনো সহানুভূতির আশায়, কখনো বা সমাধানের আশায়। কিন্তু আজ তুমি শিখবে কোন চারটে কথা বললেই জীবনে বিপদ বাড়ে, কখনো কমে না। আর একটা কথা, তুমি যেগুলো ভাবো এতে ক্ষতি কি, সেগুলোর মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় ধ্বংস। কারণ গরুড় পুরাণ বলে কিছু সত্য আছে যেগুলো প্রকাশ করলেই তোমার সৌভাগ্য কেটে যায়। তুমি কি জানো সেগুলো কোনগুলো? আজকের এই যাত্রা হয়তো তোমার জীবনের সব ভুলকে উল্টে দেবে, পাল্টে দেবে। গরুড় পুরাণের সতর্কবাণী, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জ্ঞান, মা সারদার নীরবতার শক্তি, এই সব কিছু মিলিয়ে আমরা আজ এমন চারটি সত্য খুলে বলবো যা তুমি শুনলে নিজেকেই নতুন করে চিনবে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, মন দিয়ে শুনো, কারণ 4 নম্বরটি সবচেয়ে বিপজ্জনক। চলো শুরু করি। প্রথম হলো, আর্থিক অবস্থা কখনো কাউকে বলো না। তুমি যত ভাবো টাকা কেবলই কাগজের একটা টুকরো, ততই বড় ভুল করছো তুমি। টাকার সাথে জড়িয়ে থাকে মানুষের ঈর্ষা, হিংসা, অভিশাপ আর অভিমান। যদি তুমি ভাবো যে নিজের আয় বললে কিছুই হবে না, তাহলে এই ধারণা আজই তোমার বদলানো উচিত। কারণ গরুড় পুরাণ বলে, ধন প্রকাশ করলে মা লক্ষ্মী সরে যান, ভাবো তো বন্ধু, যখন তুমি টাকার সমস্যা বলো তখন মানুষ তোমাকে ছোট করে, তোমাকে হেয় করে। আর যখন তুমি তোমার সাফল্যের কথা বলো, প্রাচুর্যের কথা বলো, মানুষ তোমাকে সহ্য করতে পারে না, ঈর্ষান্বিত হয়। কিন্তু তুমি কি জানো, যখন তুমি নীরব থাকো তখনই ঈশ্বর তোমায় সবচেয়ে বেশি রক্ষা করেন। কারণ অর্থ হলো সৌভাগ্যের পাত্র। পাত্র যত গোপন, ঈশ্বরের কৃপা ততটাই স্থায়ী। একটা প্রাচীন শক্তিশালী মন্ত্রের কথা বলি, যেটা খুব কম মানুষ জানে, কিন্তু খুব শক্তিশালী। ওম হ্রিং শ্রীং বিত্ত সুরক্ষায় নমঃ। এই মন্ত্রটি 11 বার ধরে জপ করলে হিংসা, নজর, অর্থক্ষয় এই সব কিছুর বিপদ কেটে যায়। কিন্তু পরের সতর্কবাণী অর্থের চেয়েও ভয়ানক। তৃতীয়টি হলো, অপমানের কথা কাউকে বলো না কখনো। অপমান হচ্ছে আগুন। এর ব্যাপারে যদি বাইরে কথা বলো, মানুষ সেই আগুনে কিন্তু তোমাকেই পোড়াবে, মনে রেখো। তুমি কি জানো, যারা অপমান শেয়ার করে তারা সবচেয়ে দুর্বল মানুষ। বন্ধুরা, মানুষের স্বভাব কিন্তু খুব অদ্ভুত। তোমার কষ্ট শুনে কেউ সমবেদনা দেয়, কেউ হাসে, আর কেউ আবার সুযোগ খোঁজে। গরুড় পুরাণ বলে, অপমান প্রকাশ করলে শক্তি ক্ষীণ হয়। কারণ তুমি যাকে বললে তোমার অপমানের কথা, সে তোমার গোপন ব্যথা একদিন তোমারই বিরুদ্ধে ব্যবহার করবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, দুর্বলতা মানেই মৃত্যু। একবার ভেবে দেখো তো, তুমি কি নিজেকে সেই অবস্থায় ফেলতে চাও যখন মানুষ তোমাকে দুর্বল বলে ভাববে, তোমাকে মৃত বলে ভাববে? তোমার অপমান তোমারই সাধনার আগুন, এটাকে গোপন রাখো, সব সময় এটাকে মাথায় রাখবে। একটি মন্ত্রের কথা বলি, যেটা তোমার হৃদয়ের কষ্টকে অনেকাংশে প্রশমিত করবে। ওম ঘোরায় নমো নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করলে হৃদয়ের কষ্ট আগুন হয়ে শক্তিতে রূপান্তরিত হয়। এবার আসছে তৃতীয় সতর্কবাণী, যেটা তুমি নিশ্চয়ই প্রতিদিন ভাঙো। তৃতীয়টি হলো, পরিবারের ঝগড়া বাইরে বলো না কখনো। বন্ধুরা, মনে রেখো, বাড়ি কিন্তু ভেঙে যায় ভিতর থেকে, কিন্তু মর্যাদা ভাঙে বাইরের মানুষের কথায়। তুমি কি জানো, ঘরের ঝগড়া বাইরে বললে মা লক্ষ্মী রুষ্ট হন? বন্ধুরা, মানুষ সবসময় নাটক ভালোবাসে। তোমার কষ্ট তাদেরকে দুঃখ দেয় না। তোমার কষ্টের কথা, তোমার জীবনের সমস্যার কথা তাদের কাছে বিনোদন। গরুড় পুরাণ বলে, ঘরের কলহ প্রকাশ করলে পরিবার দুর্বল হয়ে ওঠে। আর সবচেয়ে ভয়ঙ্কর কি জানো, যার কাছে তুমি বললে সে তোমার ব্যথাকে হালকা করবে না, বরং তোমাকেই বিচার করবে। মা সারদা বলতেন, আপনের মান আপন রাখো। তাই যাই হোক বন্ধু, সম্মান রক্ষা করো, বাইরে কিছু বলো না। একটি শক্তিশালী মন্ত্রের কথা বলি, যা পরিবারের সুরক্ষা বজায় রাখে। ওম বাসুদেব কুল রক্ষায় নমঃ। প্রতি শনিবার সন্ধ্যায় 11 বার জপ করলে পরিবারের ওপর নেতিবাচক শক্তি কমে যায়। এইবার আসছে 4 নম্বর। এটা এতটাই গভীর যে জীবনটাই বদলে দিতে পারে। দান পুণ্যের কথা কাউকে কখনো বলো না। দান মানে শুধুই টাকা নয় তো, সময়, সহানুভূতি, ভালোবাসা, এটাই প্রকৃত পুণ্য। কিন্তু তুমি যদি বলেই ফেললে মানুষকে, তাহলেই তো সব শেষ। কারণ পুণ্যের অর্ধেক নষ্ট হয় যখন তুমি তা প্রকাশ করো, যখন তুমি তা প্রচার করার চেষ্টা করো। আজকাল মানুষ দান করে, কিন্তু বিভিন্ন সোশ্যাল সাইটে পোস্ট করে। কিন্তু গরুড় পুরাণ বলে, দানের স্বর যদি শোনা যায়, পুণ্যের ফল কমে যায়। তুমি কি কখনো ভেবেছো তোমার করা ছোট্ট ছোট্ট দানই হয়তো তোমাকে রক্ষা করছে? তাহলে কেন তা নিজে মুখেই নষ্ট করবে? একটি পুণ্য সংরক্ষণ মন্ত্রের কথা বলি।
ॐ দত্তাত্রেয়ায় পুণ্য সংরক্ষণায় নমঃ।
প্রতি পূর্ণিমায় 7 বার এই মন্ত্র জপ করলে পুণ্য অটুট থাকে। বন্ধুরা, মানুষের প্রকৃত শক্তি হাতে পায়ে নয়, মনে আর নীরবতায় থাকে। তাই এই কথাটা কখনোই হালকাভাবে নিও না, কারণ নীরবতা ঠিক সূর্যের আলো যেমন অন্ধকারকে ভেদ করে, তেমন তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। বন্ধুরা, আধ্যাত্মিকতার মতোই কিন্তু মনোবিজ্ঞানও একই সতর্কতা দেয়। সব কথা সবার সাথে ভাগ করা যায় না, কারণ সবাই তোমাকে বোঝে না। তোমার গভীরতম ব্যথা কারোর কাছে শুধুই গল্প, কারোর কাছে এন্টারটেনমেন্ট। সবাই তোমার ভালো চায় না। হিংসা, ঈর্ষা, তুলনা, এগুলো মানুষের রক্তে মিশে থাকে। তুমি কখনো কল্পনাও করতে পারবে না কে তোমার সামনে হাসি মুখে কথা বলে আর মনে মনে তোমার ক্ষতি চায়। অতিরিক্ত কথা বলা মানসিক শক্তি কমিয়ে দেয়, একে বলা হয় সাইকি ড্রেন। নিজেকে যতটা উজাড় করবে তুমি ততটাই দুর্বল হতে থাকবে। কেউ কেউ তোমার কথাকে অস্ত্র বানায়, মনে রেখো। আজ যাকে তুমি বিশ্বাস করে সব বলছো, হয়তো কাল সেই মানুষটাই তোমার কথাকে তোমার বিরুদ্ধেই ব্যবহার করবে, তোমাকে আঘাত করবে। এবার আমি তোমাকে এমন একটি রিচুয়ালের কথা বলবো, যদি তুমি সত্যি তা মেনে চলো, তোমার অরা বদলে যাবে, নেগেটিভিটি তোমাকে ছুঁতেও পর্যন্ত পারবে না। এই রিচুয়ালটা অত্যন্ত প্রাচীন ঋষিরা ব্যবহার করতেন, কিন্তু আজ খুব কম মানুষই এটা জানে। প্রতিদিন রাতে চোখ বন্ধ করে বসো, হৃদয়ে হাত রাখো, মনে মনে বলো, আমি আমার গোপনীয়তার রক্ষক, আমি নীরবতার মধ্যে শক্তি পাই, ঈশ্বর আমায় দেখছেন, আমায় রক্ষা করছেন। আর তারপর ফিস ফিস করে জপ করো এই মন্ত্র।
ॐ গুহ্য শক্তয়ে নমঃ।
এটা খুব শক্তিশালী গুপ্ত মন্ত্র, অনেকেই জানেন না।
অর্থ আর প্রাচুর্যের জন্য এই মন্ত্রটা তোমরা জপ করতে পারো।
এটা বললে তোমার অরা শক্তিশালী হয়ে উঠবে আর তোমার গোপন সত্য কেউ করতে পারবে না, কেউ তোমার সাথে শত্রুতা করতে পারবে না।
ॐ ऐं श्रीं क्रीं कालिके সিদ্ধি দেহি দেহি নমঃ।
এই মন্ত্রের পর তোমার জীবনে তিনটি পরিবর্তন ঘটবে যা তুমি নিজেই টের পাবে খুব শিগগিরই।
প্রতিদিন ভোরবেলা বা রাত 11:11-তে 108 বার জপ করো এই মন্ত্রটি।
চেষ্টা করবে এই মন্ত্র উচ্চারণের সময় আর এই কথাগুলো বলার সময় একটা প্রদীপ জ্বালিয়ে রাখার, কারণ প্রদীপের আলো তোমার ভেতরের শক্তিকে আরো শক্তিশালী করে তুলবে।
অন্তত 40 দিন এই সাধনা চালিয়ে যাও, দেখবে অবশ্যই কিন্তু তুমি এর ফল পাবে।
গরুড় পুরাণ বলে, যেখানে নীরবতা আছে সেখানে বিপদ ঢুকতে পারে না। তাই আজ যদি তুমি সত্যি বদলাতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। নিজেকে রক্ষা করো, নিজের শক্তিকে সম্মান করো। তোমার জীবন বদলাবে, তুমি বদলাবে, আর ঈশ্বর তোমাকে রক্ষা করবেন, ঠিক যেমন মা সারদা তাঁর সন্তানদের রক্ষা করতেন।